ভাত খাবা কি ডিম খাবা? আসো আসো, ডিম চলো আসো, খাবা তো দুটো খাওয়াই দিচ্ছি।
10 বছর পরে আজকে একটু ভাত খাওয়ার জন্য ডাকে। দাও না ভাত দাও।
নাও। হেভি হয়েছে না তরকারিটা? দারুণ তরকারি হয়েছে।
ভিডিও চালু করে আদিচ্ছে তা
জানেও না ভিডিও চালু হয়েছে।
এমনি তো জীবনে ভাত খাওয়ায় না নিজে তুলে, এখন ভিডিও চালু করে লোকেরে দেখাচ্ছে যে দেখো আমি কত কেয়ার করি।
দেখতে দেখাতে বলো, লোকের সামনে দেখাতে হয়, নিজে বাড়ি যা করবে করো। নাও। আচ্ছা নাও নাও নাও।
তরকারিটা ভালো লাগছে তো?
আজকে কিন্তু আমি রান্না করেছি, এই জন্য বলছে ভালো লাগছে তরকারিটা। ভালো রান্না করতে পারি কিন্তু,
হেব্বি লাগছে তরকারি।
এরকম রান্না করবা রোজ আমার মতো।
মানে ডিমের তরকারির মধ্যে খালি আলু না, গাজর দিয়েছি। দাও, তরকারির স্বাদ ভালো বলে আরো খিদে পাচ্ছে।
এই দিতে দিতে আমি খেতে পাচ্ছি না, সময় পাচ্ছি না। আর একটু তরকারি নেব। ডিম নেবা? ডিম দেবো না, ডিম ভাগে।
দেখো তরকারিটা দেখাচ্ছি আমি, কালারটাও কত সুন্দর।
দেখো কত সুন্দর তরকারি রান্না করেছি।
মোবাইলটা নিয়ে আসো।
না দেখো ডিমের তরকারি, দেখো কালার, বাহ সেই। একটু আলু দাও, একটু ঝোল দাও। হ্যাঁ একটু ঝোল দাও খালি অল্প।
একটা ডিম দেবো?
না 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 না, ডিম খাবো না।
নাও একটা, দুটো ডিম খেলে যা আমারই লাভ।
বাবা মানে বিনা মতলবে কেউ এক পাও আগায় না।
কাটো। তাছাড়া কি সব দুনিয়া মতলবে চলে বলো তো?
দুটো দুটো ডিম খাওয়ালে উঠলাম। ঠিক আছে, বাই বাই। তোমরাও দুটো দুটো ডিম খাবা কিন্তু প্রত্যেকে, যে যে ভিডিও দেখছো, পারলে তিনটে খাবা তাও ভালো। বাই।